নমস্কার, করুনানিধান চ্যানেলের পক্ষ থেকে সমগ্র সুধী দর্শকবৃন্দকে জানাই আন্তরিক জয়গুরু সম্ভাষণ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। করুনানিধান চ্যানেলের পক্ষ থেকে আমরা আবার এসেছি একটি নতুন বিষয়বস্তু নিয়ে, যেটা আপনারা যদি শুনেন আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং আপনারা জীবনে কাজে লাগাতে পারবেন। আজকে একটা আপনারা জানেন, আমরা যাদের 1 তারিখে জন্ম, 2 তারিখে জন্ম, 3 তারিখে জন্ম, এইভাবে আমরা 8 পর্যন্ত তারিখে জন্ম যাদের আমরা বলেছিলাম বিভিন্ন ধরনের তাদের বৈশিষ্ট্যগুলি, আমাদের এবার আমরা আজকে বলবো 9 তারিখে যাদের জন্ম, 9 তারিখ, 18 তারিখ এবং 27 তারিখ। দেখুন, 9 তারিখে যাদের 9-এর জাতক, আবার ধরুন 27 তারিখে যাদের জন্ম 7 আর 2 9, এবং যাদের 18 তারিখে জন্ম তাদেরও কিন্তু 8 আর 1 9। এই 9 সংখ্যাটি একটি প্রচণ্ড তেজস্বী মানে সংখ্যা। এই 9-এর মধ্যে সমস্ত সংখ্যাগুলি লুকিয়ে আছে সব। দেখুন, 6 3 9 হয়ে যাচ্ছে, 7 2 9 হচ্ছে, বিভিন্ন সংখ্যাগুলি মানে 1 থেকে 8 পর্যন্ত সংখ্যা 9-এর মধ্যে ঢুকে রয়েছে। তাহলে 9 সংখ্যার জাতক যাদের মূল অঙ্ক 9, এই 9 অঙ্কটা হচ্ছে মঙ্গলের নাম্বার। মঙ্গল খুব তেজস্বী রাশি, তেজস্বী গ্রহ এবং অগ্নিময়, এটা একটা আগুনের প্রতীক। তাই 9 যাদের জন্ম তাদের মঙ্গলের প্রভাবযুক্ত হয়, এবং যারা বৃশ্চিক রাশিতে জন্মগ্রহণ তাদেরও মঙ্গলের প্রভাবযুক্ত জাতক বা জাতিকা হয়ে থাকে। এদের প্রথমেই বলবো যে 9 তারিখের জাতকের একটাই মুদ্রদোষ, অত্যন্ত রাগী প্রকৃতির হয়, অত্যন্ত রাগী এবং খুব তেজি হয় এবং অল্পেতে রেগে যায় এরা। এদের মধ্যে সহনশীলতার একটু অভাব থাকে। তো যাই হোক, আজকে সমস্ত বিষয়বস্তুটা বলছি আমি, টানবেন না, পুরো ভিডিওটা দেখুন, দেখবেন কোনো না কোনোভাবে আপনার জীবনের সঙ্গে মিলে যেতে পারে যদি আপনি 9-এর জাতক হয়ে থাকেন। এরা কঠোর পরিশ্রমী হয়, পরিশ্রম করতে এদের কোনো দ্বিধা নাই, এরা এত পরিশ্রম করতে পারে। অপরকে সাহায্য করতে গেলে যে জাতকের দরকার এই 9-এর সংখ্যার লোকের। দেখুন, রাস্তায় একটা লোক অ্যাক্সিডেন্ট হয়েছে কি রাস্তায় একজনের ধরুন বিপদ হয়েছে, সবার আগে যে লোকটি এগিয়ে আসবে সেটা হচ্ছে 9-এর জাতক, কারণ এরা পর উপকারী হয়। এদেরকে দেখবেন রাস্তায় বা স্টেশনে বা ট্রেনের মধ্যে কোনো রোগী অসুস্থ, কোনো কেউ অসুস্থ হলে তাদের হসপিটালাইজড করা পর্যন্ত এই 9-এর জাতকের কাজ। তবে এরা একটু নিজের প্রশংসা শুনতে ভালোবাসে, নিন্দা করলে এরা কিন্তু রেগে যায়। ওদেরকে প্রশংসা করুন, খুব ভালো। এরা রেসপেক্ট করে, মানুষকে রেসপেক্ট করে, কিন্তু মুখের উপরে কথা বলে দেয় এরা। তার জন্য অনেকেই এদেরকে ভুল বোঝে।
অপরের মুখে যদি এদের প্রশংসা অপরের মুখ থেকে শুনতে পায় তাহলে এরা ভীষণ খুশি হয়, কিন্তু যদি নিন্দা শোনে তাহলে এদের হট টেম্পার, এদের মেজাজটাই সবসময় টেম্পার থাকে এদের বেশি, খুব দ্রুত রেগে যায়, রেগে গেলে হিতাহিত জ্ঞান থাকে না এদের। তো যাই হোক, জন্মছকে যদি বিরূপ গ্রহের প্রভাব থাকে তাহলে এরা মারপিট, গন্ডগোল, রক্তপাত ঘটিয়ে মারাত্মক সমস্যা সৃষ্টি করে ফেলে। তো যাই হোক, এদের সব কাজ এরা করে দেয়। আপনি ভালোবেসে যদি এদের সঙ্গে কথা বলুন আপনার সব কাজ করে দেবে, কিন্তু এদের অর্ডার করে, হুমকি দিয়ে বা চ্যালেঞ্জ করে কোনো কিছু করাতে গেলে এরা করবে না, এরা করতে চায় না। কিন্তু এরা মিষ্টি মুখে কথা বলুন, এরা করবে। এরা খুব একটা নিজের প্রতি কেয়ারফুল নয় এবং টাকা পয়সার দিকেও কিন্তু খুব একটা কেয়ারফুল নয়, যেখানে সেখানে রয়েছে ভুলেই গেল, অগোছালো প্রকৃতির হয়ে থাকে। এদের সবসময় একটা লড়াইয়ের মানসিকতা থাকে, লড়াইয়ের মানসিকতা থাকে। একটু কথা কাটাকাটি হলেই এরা অনেক সময় গায়ে হাত তুলে দেয় কিংবা কোনো অশ্লীল শব্দ প্রয়োগ করে দেয়, গালাগাল করে দেয়। তো যাদের জন্ম তারিখ 18, এরা দেখুন 1 এবং 8, এটা কিন্তু রবি এবং শনির কম্বিনেশন ঘটছে। এখানে কিন্তু সম্পূর্ণ বিপরীত চরিত্রের হয়ে যায় এরা। এরা যেটা হওয়ার কথা নয় তার উল্টোটা করে থাকে এরা বেশি। তবে এরা তেজস্বী, ক্রোধী এবং চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারে 18 জাতক জাতিকেরা, প্রচণ্ড এবং লক্ষ্যে স্থির থাকে এরা। যে জয় করবার জন্য যা যা দরকার এরা তা করতে প্রস্তুত। তো এরা যদি মারদাঙ্গা না করে, যদি কোনো না ঘটনা ঘটায়, কোনো অশালীন ঘটনা না ঘটায়, তাহলে কিন্তু এদের জীবন খুব সুন্দরভাবে এগিয়ে যায়। তবে অল্পেতে মেজাজ হারিয়ে যায়, মেজাজটা এদের হারিয়ে যায়, এটা হচ্ছে একটা বদ অভ্যাস। এদের সঙ্গে অন্যায় করে কেউ রেহাই পাবে না। ধরুন এদেরকে ক্ষতি করে রেহাই পাবে না, এরা ঠিক প্রতিশোধ নেবেই, মনে মনে প্রতিহিংসা পরায়ণ হয়ে থাকে। তো এদেরকে কেউ ঠকালে বা আঘাত দিলে অনেক দিন এরা মনে রাখে। এদের এই মনে রাখার ক্ষমতা, এমনিতেই নয়ের জাতকরা চুপচাপ যখন থাকে বেশি পুরনো কথা নিয়ে ঘাটাঘাটি করে, চিন্তা করে এরা। সময় সুযোগ পেলেই এরা বদলা নেবে যারা ক্ষতি করবে। ভীষণ সাহসী, বলিষ্ঠ, তাই এরা আর্মিতে বেশি সুযোগ পায়। নয়ের জাতক জাতিকেরা পুলিশ লাইন, প্রশাসনিক বিভাগে, বিশেষ করে আর্মিতে, নেভিতে এরা কাজ পায়। ভালো ডক্টর বা ভালো সার্জেন হতে পারে, অপারেশনের একদম বিশেষজ্ঞ হতে পারে এরা। কারণ এদের সেই দৃঢ় প্রত্যয়, এরা আবেগপ্রবণ নয়, অল্পেতে কেঁদে দেবো, অল্পে ভয় পাবো, এই ধরনের ছেলে এরা নয়। কারণ এরা দৃঢ় মানসিকতা, এদের দৃঢ়, তার জন্য এরা অনেক উচ্চ পদে যেতে পারে, কুস্তিগির হতে পারে, বডি বিল্ডার, দৌড়বিদ, নয়ের জাতক বা জাতিকরা এইসব ভালো ভালো লাইনে খেলোয়াড় হতে পারে। তো যাই হোক, নয়ের জাতক জাতিকরা শল্য চিকিৎসাতে সুনাম অর্জন করে। এরা কিন্তু খুব একটা হাসি খুশি যে সবসময় হয় তা নয়, একটু গম্ভীর প্রকৃতির। অনেক রাজনীতিক ব্যক্তিত্ব, বড় বড় রাজনীতিক ব্যক্তিত্ব আছে নয়ের জাতক, আমি পরে বলছি। তো এরা খুব কূটনীতিজ্ঞ হয়ে থাকে, তবে একটু বেহিসাবি, খুব একটা হিসাব করে চলে না, টাকা পয়সা ঠিক মতো খেয়ালও রাখে না, উদাস প্রকৃতির হয়, কোথায় কখন কি রাখে মনে রাখতে পারে না। এদের গায়ের রং সামান্য চাপা হয়, খুব যে উজ্জ্বল ফর্সা তা নয়, লম্বা প্রকৃতির হয়। এবং এরা যখন হাঁটবে দেখবেন হাতগুলো বেশি দুলবে না, একটু কম দুলে এরা, হাত বেশি দুলিয়ে এরা হাঁটাহাঁটি করে না। তবে চেঁচিয়ে কথা বলা এরা পছন্দ করে, একটু চিৎকার করে কথা বলল। এরা কখনোই নিরামিষ খাবার পছন্দ করে না, বেশিরভাগ 80% নয়ের জাতক আমিষ খাবার এবং মাছ মাংস এর উপর বেশি আসক্তি থাকে, মশলাদার খাবার, ফাস্ট ফুড নিরামিষ এরা খুব একটা পছন্দ করে না। এদের মুখে দেখবেন কোনো না কোনো ব্যক্তি যাদের নয়ের জাতক ডান দিকে একটা কাটা দাগ থাকে অনেকের, দেখবেন অক্ষয় কুমার সিনেমায় নয়ের জাতক। তো যাই হোক, এদের গ্রহ নক্ষত্র যদি শুভস্থানে থাকে অনেক উচ্চ পদে বা উচ্চ স্থানে যেতে পারে। এরা একদম মেন্টালি স্ট্রং, ভীষণ স্ট্রং, যা যে কোনো চ্যালেঞ্জ এরা অ্যাকসেপ্ট করতে রাজি। দেখুন দেশে বিদেশে এরা সুনাম অর্জন করতে পারে। এবং যেমন নাম বলছি, দেখুন উচ্চমানের খেলোয়াড় পিটি উষা নয়ের জাতিকা, সানিয়া মির্জা নয়ের জাতিকা, দেখুন কত কঠিন লড়াই করে তারা বিশ্ববিখ্যাত হয়েছে। আবার দেখুন সিনেমা লাইনে অক্ষয় কুমার, সালমান খান, অজয় দেবগন, এরা সবাই কিন্তু নয়ের জাতক। আবার নয়ের জাতক মানেই যে কঠোর কঠিন বা খুব হার্ট হৃদয় এরকম নয়। নয়ের জাতকের মধ্যে নাম করা অনেক গীতিকার, সুরকার, কবিও রয়েছে। যেমন ধরুন হিন্দি গানের বিখ্যাত গীতিকার গুলজার নয়ের জাতক। এই নয়ের জাতকদের আরও সিনেমা দেখুন, যারা সিনেমা লাইনে একটা হলিউড টলিউডে কি বলিউডে যশ চোপড়া নয়ের জাতক। তো যাই হোক, এদেরকে হুমকি দেবেন না, হুমকি দিয়ে কাজ করাতে পারবেন না, চ্যালেঞ্জ করে কাজ করাতে পারবেন না। এরা যদি একবার মনে করে আপনার ক্ষতি করবে, যেন তেন প্রকারে এরা প্রতিশোধ নেবেই। ভীষণ বলিষ্ঠ ফিগারের অধিকারী হয়। এদেরকে ভালোবাসুন, আগেও বলেছি, ভালোবেসে অনেক কিছু করতে পারবেন। এদের মঙ্গলের জাতক তো, তার জন্য মাথাটা সবসময় বেশি গরম থাকে। এরা যদি মাঝে মাঝে বছরে দু একবার রক্তদান করে তাহলে খুব ভালো, তাহলে এই সব মানে দুর্ভাগ্যগুলো কেটে যায়। কারণ বছরে এক দুবার এদের শারীরিক রক্তপাত হয়, দুর্ঘটনা হয়, অ্যাক্সিডেন্ট, যেগুলো মোটর সাইকেলে হতে পারে, গাড়িতে হতে পারে, কিংবা কত উচ্চ স্থান থেকে পতন হতে পারে, রক্তপাত এদের হয়, এগুলো কেটে যাবে। যদি বছরে একবার হলেও সে রক্তদান করে অনেকটা কেটে যায়। কারণ এদের রক্তটা পরিবর্তন করলে সেই যে মেজাজ সেটা অনেকটাই হয়। এদের দেখবেন মাসের প্রথম 15 দিন খুব একরকম মুডে থাকে, আবার পরের 15 দিন একরকম মুড, মুড চেঞ্জ, কখন যে কি মুডে থাকে ঠিক বোঝা যায় না। তবে এরা সংসারী, খুব যে একটা সংসারী যে একবারে সুখী সংসারী হয়ে থাকে তা নয়, যে সুখী হয় সংসার জীবন খুব যে সুখের তা নয়, কারণ এদের মধ্যে মতভেদ হয়ে যায়। যেহেতু এরা জেদি প্রকৃতির এবং একগুঁয়ে টাইপের, তার জন্য হয়তো দুজনের মনের মিল অনেক সময় হয় না। কিন্তু এরা পরিবারের জন্য খুব ভাবে, চিন্তা করে, পরিবারকে ভালো রাখার জন্য ব্যতিব্যস্ত, সবই ঠিক আছে, কিন্তু একটু নিজেদের একগুঁয়েমি তার জন্য সাংসারিক অশান্তি হয়। তবে এরা যাদের প্রতিশোধ নেয় মুখে কাউকে বলবে না যে আমি তোমার প্রতিশোধ নেব, ভিতরে ভিতরে সে চক্রান্ত করে ঠিক প্রতিশোধ নেবে। এরা গুপ্তভাবে সেই ভিতরে ঢুকিয়ে রাখে। এদের প্রচুর বন্ধু বান্ধব হয়, কিন্তু ওর মনের কথা, নয়ের জাতকের মনের কথা কেউ জানতে পারবে না। এরা ভীষণ লুপ্ত করে রাখতে পারে। নয়ের জাতকের সাথে শত্রুতা করবেন না। যদি নয়ের জাতক থাকে তাদের সঙ্গে ধমক দিয়ে কথা বলবেন না, তাদের সঙ্গে ভালো ব্যবহার করুন, মিষ্টি ব্যবহার করুন, দেখুন তাকে দিয়ে আপনি অনেক উপকার পাবেন। এরা সংসার জীবনে যেহেতু সমস্যা লেগেই থাকে, কেন বলেছি লেগে থাকে, ওই যে তাদের একটু জেদির জন্য এরা ভীষণ স্পষ্ট বক্তা হয়, মুখের উপর কথা বলে দেয়। যে এই যে মুখের উপর কথা বলে দেওয়ার প্রবণতা, মুখের উপর কথা বলে দিলেই এরা অনেকে রাগ হয়। কে কি ভাবলো, কে কি মনে করলো, এদের ধার ধারে না এরা, তার বলার কাজ সে বলে দেবে। আর নিজে নিজে যেটা সিদ্ধান্ত নেবে সেটাতেই এ সিদ্ধহস্ত, অপরের খুব একটা সিদ্ধান্ত নিতে চায় না। আর কুসংস্কার একদম পছন্দ করে না। যাচাই করব, ভীষণ বাস্তববাদী, নিজে যাচাই করে তবে সিদ্ধান্ত নেবে, অপরে আপনি বুঝালেও সেটা নেবে না। কারণ হচ্ছে এদের এমন ধরনের হয়, মানসিকতা হয়, কঠিন মানসিকতা, লিডার সুলভ আচরণ, এরা লিডার হয়ে যায়। দেখুন রাজনৈতিক বড় বড় ব্যক্তিত্ব, অনেক ব্যক্তি, জয়শঙ্কর যিনি বিদেশ মন্ত্রী এখন, উনি নয়ের জাতক, দেখুন এত বড় টপ র্যাঙ্কে আছেন। তার মানে কি এরা উচ্চ পদে চলে যায়। ইন্দিরা গান্ধী নয়ের জাতিকা, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী। তো সেই রকম এই নয়ের জাতিকারা হচ্ছে সবসময় লিডিং পার্ট এদের থাকে। ধরুন কেউ লেবারের কাজ করছে কোনো জায়গায়, কারখানায়, তাদের বস আছে, কিন্তু বস যদি হুমকি দেয়, বকে, এরা কিন্তু হয়তো পয়সার জন্য বা তারা গরিব বলে মুখে প্রতিবাদ করতো না, কিন্তু ভিতরে ভিতরে প্রচণ্ড ক্রুদ্ধ হয়, যার ফলে এরা অনেক সময় চাকরি থেকেও চাকরি ছেড়ে দিয়ে চলে আসে। কারণ এরা প্রতিনিধিত্ব করতে ভালোবাসে, এরা 100 জনের মাথায় লাঠি ঘোরাতে ভালোবাসে, এরা নিজেরা পদানত থাকতে চায় না। তার ফলে নয়ের জাতক জাতিকাদের ব্যবসা খুব ভালো হয়। এদের দেখুন বেশিরভাগ রেস্টুরেন্ট, হোটেল ব্যবসা এদের কিন্তু ভালো চলে এই নয়ের জাতক জাতিকাদের।
চাকরির চেয়ে এদের ব্যবসা করলে অনেক উন্নতি করতে পারবে। এরা এনার্জেটিক হয়, সহজে ক্লান্ত হয় না। ধরুন Kolkata থেকে বাড়িতে এসেছে, 2 ঘন্টা পথ, ওকে আবার বলা হলো চলো এক্ষুনি বেরোবো এক জায়গায়, ঠিক রাজি হয়ে যাবে, কারণ এদের এনার্জি এত ফুরিয়ে যায় না। এরা সবসময় মনের মধ্যে একটা এক্সট্রা সাহস এদের থাকে বা বল কাজ করে। এরা যে কোনো খেলাধুলায় পারদর্শী, যে কোনো। আবার দেখুন শুধু খেলাধুলায় পারদর্শী নয়, তারা আবার একটু বেশি বয়সে ভালো কোচ হতে পারে। যে কোনো খেলার, ফুটবল বলুন, ক্রিকেট বলুন, দৌড় বলুন, সাঁতার বলুন, কোচ হতে পারে। নয়ের মানুষেরা ভীষণ জেদি প্রকৃতির, এর জন্য অনেক সময় অঘটন ঘটিয়ে দেয়, মারপিট করে ফেলে, এমনভাবে মুখের উপর কথা বলে দেয়, অনেকে কষ্ট পায়, আঘাত পায়, কিন্তু এ নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। ভীষণ মুডি। 2025 সাল, 2025 সালে ভালো করে মনে রাখুন, 2 2 2 5, তিনটি সংখ্যা। এই 2 2 5 এদের মোট যোগ করলে কত হয়? 9। 2024 সালটা ছিল শনিদেবের বছর। শনিদেব হচ্ছে ধীর গ্রহ, খুব ধীরে ধীরে চলে। 9 মঙ্গলের, এই 2025 হচ্ছে মঙ্গলের বছর। যদি কেউ মঙ্গলের জাতক থাকে, শিক্ষাক্ষেত্রে বলুন আর কর্মক্ষেত্রে বলুন বা চাকরি প্রার্থী বলুন, এবছর কিন্তু যদি চেষ্টা করেন মারাত্মক উন্নতি লাভ করতে পারবেন, কারণ নয়ের এই বছরটাই হচ্ছে নয়ের বছর। অনেক বিখ্যাত বিখ্যাত ব্যক্তিত্ব নয়ের আছে যাদের আপনার নাম শুনেছেন। জন ব্র্যাডম্যান নয়ের জাতক, মুকেশ আম্বানি প্রচন্ড অত বড় ব্যবসা মানে ধনী লোক মুকেশ আম্বানি নয়ের জাতক। দেখুন নির্মলা সীতারামন, যে আমাদের ভারতের বর্তমান অর্থমন্ত্রী, নয়ের জাতক। আরও আছে অনেক, এর আগেই বলেছি সালমান খান আছে, পিটি উষা আছে, সানিয়া মির্জা আছে, মারাদোনা নয়ের জাতক। এরকম বড় বড় লোকেরা, ধরুন ব্রুসলি নয়ের জাতক। তো যাই হোক, এদের ইগো বেশি হয়, একটু ইগো বেশি, ভীষণ ভালো মনের মানুষ কিন্তু এরা, কিন্তু উপর থেকে একটু কঠোর মনে হলেও এদের মনটা কিন্তু ভালো। এদের সহযোগিতায় অনেক আরো উপকার হয়। ধরুন এমন কোনো নয়ের জাতক আছে তার নিজের চাকরি হয়নি, কিন্তু দেখা যাচ্ছে অপরের চাকরিতে সহযোগিতা করেছে, তাকে উন্নতি করিয়ে দিচ্ছে। তাহলে এরা পরোপকারী, সমাজসেবী হয়, নিজেদের জন্য খুব এরা প্রচণ্ড পরিশ্রম করতে রাজি, সব কিছু বিচার করতে চায়, যে কোনো জিনিস নিখুঁতভাবে বিচার করবে, যাচাই করবে, তবে সে সেটা অ্যাকসেপ্ট করবে, নতুবা সে নেবে না। এরা নিজে যেটা ভালো মনে করবে সেটাই সিদ্ধান্ত নেবে, ফলে অনেক সময় আফসোস করতে হয় এদের জীবনের। এটাই অনেক সময় ফেলিওর হয়ে যায় ওই জেদের জন্য। তো যাই হোক, সর্বশেষ বলবো এদের লাকি।
3, 6, 9 এদের লাকি নাম্বার। 3, 6, 9-এর সঙ্গে এদের ভালো সম্পর্ক হবে। 4, 8 থেকে দূরে থাকাই ভালো, কারণ হচ্ছে এদের সঙ্গে এর ভালো মিল হবে না। শুভ কালার লাল রং, নীল রং, পিঙ্ক, গোলাপি বা গেরুয়া রং এদের শুভ রং। অশুভ ব্ল্যাক, একদম কালো রং ব্যবহার করবেন না, নীল অ্যাভয়েড করুন। যাদের নয়ের জাতক, লালটা যত ব্যবহার করবেন তত তার ভালো এফেক্ট আসবে। আর রবিবার, বুধবার, বৃহস্পতিবার ভালো দিন, শনিবার দিনটা কোনো কাজ করবেন না, ভালো কাজ হলে শনিবারে করবেন না। আর আপনাদের প্রতিকার হচ্ছে, যারা নয়ের জাতক হবে, যাদের বাড়িতে বাবা মা আছে, ছোট ছোট বাচ্চা, তাদের ছোট্ট থেকে শেখাবেন স্নান করে সূর্য প্রণাম করতে। স্নান করে যদি এরা সূর্য প্রণাম করে বা সূর্যের মন্ত্র, আপনারা সবাই জানেন এখন সূর্যের মন্ত্র, আমি আর নতুন করে বলছি না। সূর্য মন্ত্র যদি আপনি প্রত্যেক দিন বা সে পাঠ করতে পারে, তাহলে কিন্তু স্নান করার পর তাহলে তার অনেক হবে, মানে মঙ্গল হবে বা তার যে খারাপ প্রভাবটা কেটে যাবে। আর একটা কথা, যদি পারেন মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ করতে পারেন, হনুমানজির মন্দিরে কিছু পুজো দিতে পারেন, ধূপধুনো জ্বালাতে পারেন বা হনুমানজির নাম নিতে পারেন। কিছু যদি না পারেন মন্দিরে মাথা ঠেকিয়ে প্রণাম করতে পারেন। মঙ্গলবার দিনটাকে সুন্দর করে রাখুন, একটু সাত্ত্বিকভাবে থাকার চেষ্টা করুন। যদিও মঙ্গলের জাতকরা বেশি নিরামিষ পছন্দ করে না, তবুও চেষ্টা করুন মঙ্গলবারটাকে সুন্দরভাবে পবিত্রভাবে রাখতে, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের উন্নতি হবে। ঝুট ঝামেলায় যাবেন না, গাড়ি যখন চালাবেন খুব সতর্কভাবে চালাবেন। আপনাদের উন্নত ধরনের ব্যবসা হচ্ছে রেস্টুরেন্ট, হোটেল, আর বিভিন্ন জায়গায় সিআরপিএফ বলুন, আর আপনাদের আরপিএফ বলুন, সিআইএসএফ বললাম, আরও হচ্ছে সিআরপিএফ, এই যে এইসব যা যা আছে আমাদের প্রশাসনিক পুলিশ, তাই এইসব লাইনে আপনাদের দক্ষতার পরিচয় দিতে পারবেন। আর আগ্রহ আপনাদের এগুলোর উপর বেশি থাকে। তো যাই হোক, আশা করি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আমাদের সঙ্গে থাকবেন, পরবর্তী এপিসোডে আবার নতুন কোনো বিষয়বস্তু নিয়ে আসব যেটা আপনাদের জীবনে কাজে লাগবে। নমস্কার।